বাংলাদেশ জামায়াতে ইসলামীর কূটনৈতিক তৎপরতা আগের যে কোনো সময়ের তুলনায় এখন অনেক বেশি। গত 2 মাসে অন্তত 34টি দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিক এবং 70টি আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছে দলটি। বৈঠকের আলোচ্য বিষয় ছিল আগামী জাতীয় নির্বাচন, মানবাধিকার, পররাষ্ট্রনীতি ও নারী স্বাধীনতা বিষয়ে জামায়াতের অবস্থান। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর হামিদুর রহমান আজাদ বলেছেন, এখন বিদেশিরা জামায়াতকে ভিন্ন চোখে দেখছে এবং ভুল ধারণা ভাঙছে। বিশ্লেষকরা মনে করছেন, গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাস্তবতায় বিদেশিরা বাংলাদেশের সব প্রভাবশালী রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে আগ্রহী। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক পারভেজ করিম আব্বাসীর মতে, জামায়াতের পরিকল্পনা, রাজনৈতিক লক্ষ্য ও রাষ্ট্র পরিচালনার ভীষণ জানতেই আগ্রহী হচ্ছেন কূটনীতিকরা। এদিকে শুধু জামায়াতই নয়, বিএনপি, এনসিপি সহ আরও বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গেও নিয়মিত বৈঠক চালিয়ে যাচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়। Desk report, Ajbarta.